আমরা কাচ্চি লাভার, কাচ্চি খাইতে আসছি, তো বের হইতে পারছি না, ফাহিম ভাইয়া চলে আসছে, ভিড় বেড়ে গেছে।
আচ্ছা, সুলতান ডাইন তো ফার্স্ট টাইম রাজশাহীতে, আবার খেয়ে কেমন লাগলো? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো আছে মোটামুটি।
ম্যাম, এই যে সুলতান ডাইন রাজশাহীতে চলে এসেছে, আপনার ফিলিংসটা কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তো আমি আসছি ফার্স্ট টাইম।
ও, ফার্স্ট টাইমে? কাচ্চির রাজ্যে নাকি আরেক নাম সুলতান ডাইন, আর সেই সুলতান ডাইন রাজশাহীতে চলে এসেছে। আর সেটি ওপেনিং করতে আর এস ফাহিম চৌধুরী এসেছিলেন। আজকের এই ভিডিওতে লোকেশন এবং না খেয়ে রিভিউ কিভাবে নেওয়া যায় করা যাক।
চলেন সেটি আপনাদের দেখাবো। গাইস, রাজশাহীতে সুলতান ডাইন, তো আমি এখন সেখানে যাব, তো চলেন আপনারা আমার।
এই রেস্টুরেন্টে আসতে হলে আপনাকে রাজশাহী শহরের যে কোনো জায়গা থেকে গণকপাড়া আসতে হবে, অর্থাৎ গণকপাড়া মাদ্রাসা মার্কেটের অপোজিটে প্লাস পয়েন্ট ক্লথ শোরুমের দ্বিতীয় তলায় এই সুলতান ডাইন রেস্টুরেন্ট। ভিতরে ঢুকে আমি কিছুটা অবাক হয়ে গেছি যে রেস্টুরেন্টটি এখনো ভালোভাবে শুরুই হতে পারলো না, আর সেই রেস্টুরেন্টটি ওপেনিং করা মাত্রই এত কাস্টমার। অ্যাকচুয়ালি সুলতান ডাইনে খাবার সৌভাগ্য আমার কখনো হয়নি, তাদের টেস্ট সম্বন্ধেও আমি বলতে পারবো না। আর আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে না খেয়ে রিভিউ নেওয়া যায়। মূলত এই রেস্টুরেন্টে যারা খেয়েছে তাদেরকে আমি টার্গেট করব আর জানতে চেষ্টা করব তাদের টাকা কি উসুল হয়েছে, অর্থাৎ খাবার কি ভালো ছিল, তাদের খাবারের দাম ও সার্ভিস সব। এই রেস্টুরেন্টটির ডেকোরেশনটা ছিল একদম ডিফারেন্ট, আমার দেখা সবচাইতে বেস্ট ডেকোরেশন এই সুলতান ডাইন রেস্টুরেন্টে, কারণ চারিদিকে যেরকম মিরর লাগানো ছিল। এই রেস্টুরেন্টটি মেয়েদের জন্য পারফেক্ট, কারণ চারিদিকে এত আয়না, তাদের কষ্ট করে আর ব্যাগে করে আয়না নিয়ে আসতে হবে না। আর চারপাশে যে আলোক বাতি, আলোক আপনাকে সত্যি বিমোহিত করবে। আর খাবারের কালার, খাবারের গন্ধ, আমি এখনো পাচ্ছি বন্ধুরা। সত্যি বলতে কি, খাবার দেখে অনেক লোভ হচ্ছিল খাইতে, আসলে আমি খেতে পারি নাই, কারণ আমার অ্যাসিডিটি প্রবলেম ছিল, সেজন্য খেতে পারিনি, সত্যি কথা বলে দিলাম। অবশ্যই আমি খুব রিসেন্ট সুলতান ডাইনে গিয়ে আমি একটা টাটকা খাবার রিভিউ আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। খাবারের যখন আমি ভিডিও নিচ্ছিলাম তখন এই ছেলেটা আমার ড্যাব ড্যাব করে তাকিয়েছিল, মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে। তো তারপর আমি কিচেনের দিকে চলে যাই। তাদের কিচেনের পরিবেশটা মোটামুটি ভালো ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন। তো চলেন এখন কিছু রিভিউ নেওয়া যাক।
আসসালামু আলাইকুম ম্যাম, এই যে সুলতান ডাইন রাজশাহীতে চলে এসেছে, আপনার ফিলিংসটা কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তো আমি আসছি ফার্স্ট টাইম।
ও, ফার্স্ট টাইমে? আচ্ছা আচ্ছা।
<laughs> No, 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 no.
কোথা থেকে আসছেন?
জি, আমি পদ্মাবাসীকে থাকি, আমি রাজশাহীতে।
ও আচ্ছা আচ্ছা। সুলতান ডাইন কখনো খাওয়া হয়েছে কোনো শাখায়?
জি, যখন ঢাকাতে গিয়েছি তখন মাঝে মধ্যে।
আপনার কাছে কি মনে হয় সুলতান ডাইন অনেক বেশি ট্রাস্টি একটা রেস্টুরেন্ট?
জি, আমার কাছে এটাই মনে হয়, কারণ আমি ঢাকাতে সুলতান ডাইন এবং এছাড়াও কাচ্চি ভাই বা কাচ্চি ডাইন আরো অনেক 2-3টা ট্রাই করেছি।
আচ্ছা আচ্ছা।
তো আমার কাছে পার্সোনালি সুলতান ডাইনের কাচ্চিটা এবং টেস্ট এবং তাদের মাটনের পিস পরিমাণ আমার কাছে অনেকটা ভালো মনে হয়েছে।
বলতেন কোন প্যাকেজটা অর্ডার করছেন?
জি, আজকে অর্ডার করেছি ওই যে 1:2 এর যেটা 799 টাকা, আমরা দুজন এসেছি।
ও আচ্ছা আচ্ছা।
তো
800 টাকায় দুইজনের ভরপুর খাওয়া দাওয়া, তাই তো? রাজশাহীতে সুলতান ডাইনের ফার্স্ট টাইমে খাচ্ছেন, আপনার কেমন লাগতেছে? খাবার দাবার ঠিকঠাক আছে কি?
আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট মজা হয়েছে সবকিছু।
এদিকে এই ছোট বাবুটা এসে আমাকে বলছে, আপনার ভিডিও আমি একবার দেখেছিলাম, আপনাকে দেখে চিনতে পেরেছি, আপনার সাথে একটা ছবি তুলবো। সো তাদের আবদার পূরণ করলাম।
আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া করে আসলেন আন্টি? আচ্ছা, সুলতান ডাইন তো ফার্স্ট টাইম রাজশাহীতে, আবার কি কেমন লাগলো? ভালো লাগছে?
ঢাকার স্বাদটাই পাইছি, ঢাকাতেও খাইছি।
ও, ঢাকাতে যে স্বাদটা সেটাই পেয়েছেন। আপনার কাছে কেমন লাগলো ম্যাম?
হ্যাঁ, ভালো আছে মোটামুটি।
হ্যাঁ, এর মধ্যে সব থেকে বেশি জোস লাগে হচ্ছে আলুটা। এত বড় বড় সাইজের আলু দেয়, মানে বলার বাইরে।
তাহলে আপনাকে এক প্লেট আলু দিয়ে বিরিয়ানি বাদ দিয়ে?
না, বিরিয়ানি তো লাগবেই, সাথে আলু লাগবে, সাথে মানে
আমরা কাচ্চি লাভার কাচ্চি খাইতে আসছি, তো বের হইতে পারছি না, ফাহিম ভাইয়া চলে আসছে, ভিড় বেড়ে গেছে।
Thank you আপু।